অত্যাধিক পরিশ্রম হয়ে গেছে বা মানসিক পরিশ্রম করেন, এই অত্যাধিক মানসিক পরিশ্রম এবং শারীরিক পরিশ্রম করার পরে আপনার ব্রেন ফ্যাগ হয়ে গেছে, যেটা ব্রেনে মনে হয় যেন একটা অস্থিরতা হয়ে গেছে, বা আপনার মনে হচ্ছে যে আপনি মনে হয় পাগল হয়ে যাবেন, বা আপনার মনে হচ্ছে আপনি যেন মনে হয় আমার ব্রেনটা ঠিক কাজ করছে না, এবারে বোধহয় আমার ব্রেনটা অকেজো হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এরকম যদি কোনো সিমটম যদি দেখা যায়, তারপরে যদি দেখা যায় ব্রেনের মধ্যে নানা রকম অসঙ্গতি বা মনের মধ্যে নানা রকম অসঙ্গতি তৈরি হয়, তখন কিন্তু আপনার জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে আছে। তো আমি আপনার দুটো ওষুধের কথা বলবো। এই দুটো ওষুধ আপনার এই মানসিক যন্ত্রণা বা মানসিক সমস্যা একেবারেই ভিতর থেকে কিওর করতে পারে। তো আপনার জন্য একেবারে স্পেসিফিক ওষুধ হচ্ছে নাক্স ভমিকা 200। এই ওষুধটি প্রতিদিন নিয়মিত করে রাত 8টার সময় 4 ফোঁটা করে সেবন করুন 5 থেকে 7 দিন, এবং ওর সাথে প্যাসিফ্লোরা মাদার টিংচার সকালবেলা 15 ফোঁটা এবং সন্ধ্যার সময় 15 ফোঁটা আধা কাপ জলের সাথে মিশিয়ে সেবন করুন। এবং টানা 10 থেকে 15 দিন সেবন করার পরেই দেখবেন যে আপনার এই ফ্যাটিক বা ব্রেন ফ্যাটিক সেটা কিন্তু কিওর হয়ে গেছে। তো যদি মনে হয় আপনাদের কাছে এই ওষুধটি বা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক করবেন, এবং ওর সাথে মনে হয় এই ভিডিওটি অন্যেরও উপকারে লাগতে পারে, বা যেভাবে আমরা মোবাইল, টিভি, ল্যাপটপ বা এত পরিমাণে মানুষ ব্যস্ত হয়ে যাচ্ছে, এই ব্যস্ততম সময়টাকে ব্রেনটাকে স্থির করাতে বা ব্রেনের স্থিরতা বৃদ্ধি করার জন্য একেবারে স্পেসিফিক টিপস যদি মনে হয় অন্যেরও উপকার আসতে পারে, অবশ্যই কিন্তু তাদের জন্য ভিডিওটিকে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন নিত্য নতুন হোমিওপ্যাথিক টিপস। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করবেন। আর আপনাদের কোনো যদি মতামত থাকে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সমস্যা যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বা আপনাদের মনে হয় আপনাদের আরো অনেক কিছু জানার প্রয়োজন আছে, এই নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, আবার একটা নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।